অনন্যা, তোমার হাতে এটা কি?
এটা গেম।
গেমস নিয়ে এসছো দোকান থেকে?
হ্যাঁ।
এখন কার সাথে গেছো দোকানে?
হ্যাঁ, বাবার সাথে।
তোমার বাবার সাথে যায় এখন গেমস খেলার জন্য এটা নিয়ে আসছো, আর ঘড়ি একটা নিয়ে এসছো।
হ্যাঁ।
দেখি গেমস কীভাবে খেলে, বের করো ঘড়িটা, বের করো দেখি ঘড়ি, দেখি তোমার হাতে ঘড়িটা সুন্দর হয়েছে কিনা। খুব সুন্দর হয়েছে তো তোমার হাতে ঘড়িটা। দেখি কীভাবে খেলে গেমস। গেমস খেলতে পারো তুমি?
হ্যাঁ।
এটা দিয়ে গেমস খেলতে পারো?
হ্যাঁ।
তার জন্য এটা কিনে নিয়ে আসছো।
হ্যাঁ।
করতেছো অনন্যা?
আমি আমি এখন তুলতেছি।
কি তোমার গাড়িটা ভেঙে গেছে?
হ্যাঁ।
এটা কি গাড়ি বানাইছো তুমি? লম্বা ট্রেনের মতো।
ওই ট্রেন বানাইছি, ট্রেন। এখন আমি তৈরি করতেছি। ইয়া খাই দিলাম। ছবি তুলে আমাকে।
তোমাকে ছবি তুলতাম?
হ্যাঁ।
তুলতেছি তোমার ছবি।
এমনি তৈরি করতে হয়।